चौदह अगस्त उन्नीस सौ सैंतालीस ये radio.
On the eve of India's independence, on the midnight of the fourteenth and fifteenth of August nineteen forty-seven, Lord Mountbatten said,
Son of Queen Victoria and second cousin to George the Sixth, Mountbatten brings a regal presence to the drama of India's independence.
fifteenth August every year is celebrated as India's Independence Day. India became free.
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট মধ্যরাতে ঘড়িতে যখন বারোটা বাজল, তখন এক দেশের নতুন নাম হলো ইন্ডিয়া। সেই রাতে বাতাসে ছিল স্বাধীনতার গন্ধ, মানুষের চোখে ছিল জল আর স্বপ্ন। কিন্তু আজ আটাত্তর বছর পর আমি আপনাকে একটা সোজা প্রশ্ন করতে চাই, আমরা কি সত্যিই স্বাধীন? হ্যাঁ, আমরা বিদেশি শাসনের হাত থেকে তো মুক্তি পেয়েছি, কিন্তু আজ এই দেশের কোটি কোটি মানুষ এমন শত্রুর সঙ্গে লড়ছে যাদের মুখ নেই কিন্তু প্রভাব আছে। এই ভিডিওতে আমরা কথা বলবো আজকে ভারতের স্বাধীনতা শত্রুদের নিয়ে। স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়েছিল এক দৃশ্যমান শত্রুর বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্য। তারা জানত কাকে হারাতে হবে, কাদের বিরুদ্ধে মিছিল, বর্জন এবং বিপ্লব চালাতে হবে। তখন স্বাধীনতার মানে ছিল শাসকের হাত থেকে মুক্তি। কিন্তু মুক্তির সাথে সাথে তারা আমাদের হাতে তুলে দিয়েছিল একটা দায়িত্ব, এই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব। আজকে ভারতের শত্রুরা ভিন্ন। তারা কোনো ইউনিফর্ম পরে নেই, কোনো বিদেশি ভাষায় কথা বলে না। তারা আছে আমাদের সিস্টেম, আমাদের আমাদের মনোভাবের মধ্যে, আর কখনো কখনো আমাদের নিজেদের মধ্যে। এরা কারা? দুর্নীতি, ঘুষ দিয়ে কাজ করানো আমাদের নতুন স্বাভাবিক হয়ে গেছে। অশিক্ষা, স্কুল আছে কিন্তু শিক্ষা নেই। বেকারত্ব, ডিগ্রি আছে চাকরি নেই। অসাম্য, শহরে আলো কিন্তু গ্রামে অন্ধকার। পরিবেশ ধ্বংস, আমরা স্বাধীন কিন্তু আমাদের বাতাস স্বাধীন না, জল স্বাধীন না। যেমন ভগৎ সিং বলেছিলেন, "They may kill me, but they could not kill my idea." আজ আমাদের লড়াই আইডিয়ার জন্য, ন্যায়ের জন্য, ভবিষ্যতের জন্য। যদি আঠারো বছর বয়সী ভগৎ সিং বন্দুক তুলে নিতে পারে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য, তাহলে আমরা কি ফোন তুলে নিতে পারি না দুর্নীতি বা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে? আজ স্বাধীনতার মানে হলো যেখানে কোনো শিশু ক্ষুধার্ত ঘুমাবে না, যেখানে কলেজ পাশ করা তরুণকে বাবা মায়ের বাড়িতে বসে থাকতে হবে না, যেখানে মেয়েরা রাত বারোটার পর রাস্তায় হাঁটতে পারে নিরাপদে।
যেখানে নদী, বন, পাহাড় আমাদের সম্পদ হিসাবে রক্ষা পাবে। এটাই আজকের স্বাধীনতার স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণ করতে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আটাত্তর বছর আগে একদল মানুষ আমাদের স্বাধীনতা উপহার দিয়েছিল। আজ আমরা সেই প্রজন্ম যাদের উপর দায়িত্ব আছে এই স্বাধীনতাকে অর্থবহ করে তোলার। তাই আজ এই পনেরোই আগস্ট শুধু পতাকা উত্তোলন করা আর মিষ্টি খাওয়া না, নিজেকে প্রতিজ্ঞা করো যে শত্রুর সঙ্গে লড়াই হবে, সেই শত্রুর সঙ্গে আজ লড়াই হবে। সেটা যদি তোমার ভেতরে থাকে, তাকে হারাবে। আর যদি তুমি বিশ্বাস করো স্বাধীনতা মানে দায়িত্ব, তাহলে কমেন্টে লেখো "My freedom, my fight." আর ভিডিওটা শেয়ার করো এমন কারোর সাথে যে মনে করে স্বাধীনতার লড়াই শেষ হয়ে গেছে।